হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো গুগল পে থেকে কিভাবে ব্যাংক ব্যালেন্স চেক করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনারা গুগল পে অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। গুগল পে অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি কন্টিনিউ করে নেবেন। গুগল পে থেকে আপনি যদি ব্যালেন্স চেক করতে চান, সেই ক্ষেত্রে করবেন কি, এইরকম চলে আসবে আপনার সামনে হোম পেজ। তো নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্সের অপশান। তো চেক ব্যাংক ব্যালেন্স এখানে ক্লিক করলে আপনার ব্যাংক ব্যালেন্স চেক হয়ে যাবে। চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই 6 ডিজিট আপনার ইউপিআই পাসওয়ার্ডটি এখানে চাইছে, দিয়ে দিয়ে রাইট করে দিবেন। তারপর এখানে আপনার ব্যালেন্স শো করে যাবে। এই দেখুন আমার ব্যালেন্স এখানে শো করে গেল। তো এইভাবে আপনারা গুগল পে থেকে নিজের ব্যাংক ব্যালেন্স বা ব্যাংক অ্যাকাউন্টে ক টাকা রয়েছে এভাবে চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।